আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশন টেস্টে এখন তোমাকে অনেক বড় একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হয়, আর এই প্রতিযোগিতায় তোমাকে এগিয়ে রাখতে পারে কোশ্চেন প্যাটার্ন জেনে রাখা, ফরম্যাট জেনে রাখা এবং কোন টপিকগুলো থেকে আমরা পড়াশোনা করব সেটা জেনে রাখা। এবং এরপরেও সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে প্র্যাকটিস। সো প্রাইভেট ইউনিভার্সিটির যেটার জন্যই তুমি প্রস্তুতি নাও না কেন, তোমাকে অবশ্যই সেই ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন জানতে হবে, কোন টপিক থেকে কোশ্চেন আসে সেই টপিকগুলো জেনে রাখতে হবে এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। সো তুমি যদি প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে অংশ নিতে যাও, সামনে পরীক্ষা দিতে যাও, তাহলে তোমার জন্য আমার সাজেশন থাকবে, তুমি যে ইউনিভার্সিটির প্রস্তুতি দিতে যাচ্ছ, পরীক্ষা দিতে যাচ্ছ, প্রস্তুতি নিচ্ছ, সেই পরীক্ষার জন্য একটা বই ফলো করো এবং সেই সাথে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করো। সো তোমার কাঙ্ক্ষিত প্রাইভেট ইউনিভার্সিটির প্রস্তুতি নিতে তুমি সংগ্রহ করতে পারো কিউএনএ পাবলিকেশনের private university related any book, যেটি তোমার টার্গেটেড। দেখা হবে বিজয়ে, লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে।